Hi everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি একদম ভালো আছি। আজ ছিল অক্ষয় তৃতীয়া, যদিও এই ভ্লগটা যাবে অক্ষয় তৃতীয়ার পরের দিন। তো তোমাদের অক্ষয় তৃতীয়া আশা করি প্রত্যেকেরই খুব ভালো কেটেছে। তো যাই হোক, সকালবেলায় আমি আগেই উঠে যে কাজটা করেছি সেটা হচ্ছে মাকে একটা নতুন শাড়ি পরাবো। মা না ওই গরমের জন্য শাড়িটা খড়মড় করবে বলে নতুন শাড়ি পরতে চায় না। তো আমি আলমারি খুঁজে খুঁজে সব থেকে নতুন, মানে নতুন শাড়ি, সব থেকে নরম যে শাড়িটা ছিল সেটাই বের করেছি। আর তার সঙ্গে দিদি এই দুটো ব্লাউজ দিয়েছিল, এই নীল রঙের ব্লাউজটা আজকে পরাবো। আর দেখো শাড়িটা পারার সঙ্গে সঙ্গেই মোগর ওপরে বসে পড়লো। আর এই দেখো মাকে নতুন শাড়ি ব্লাউজ পরিয়ে আমি রেডিও করে দিয়েছি। আর এখানে মা রেডি করছে মায়ের ঠাকুরকে, রাধা মাধব রাধারানীকে নতুন জামা কাপড় পরাচ্ছে। আর এই যে জামা কাপড়গুলো মা পরাচ্ছে দেখছো না, এগুলো কিন্তু সম্পূর্ণ মা নিজে হাতে তৈরি করেছে। তো চলো আজকের ভ্লগটা শুরু করি, আশা করি তোমাদের ভালো লাগবে। মায়ের স্নান হয়ে গেছে, মা ঠাকুর ঘরে ঢুকে পড়েছে, এবার আমি স্নান করব। আর আজকে দিদি জামাইবাবু প্রত্যেকে আসবে, ওই জন্য আমি ঘর দোরগুলো সব একটু পরিষ্কার পরিচ্ছন্ন করছিলাম। আর যেটা করতে করতে আমার একটু দেরি হয়ে গেছে। তো এখন মুখে ওই প্যাকটা মাখছি, প্যাকটা মাখার পরে আমি ডিরেক্ট স্নানে চলে যাবো। আমি এমনই ধরনের একটা মানুষ যে কিনা শুধু শাড়ি পরার একটা ছুতো খদ্দের, মানে যে কোনো অকেশন হোক যাই হোক আমাকে শাড়ি পরতে হবে, সে গরম হোক ঠান্ডা হোক। তো আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া, যার জন্য আমি শাড়ি পরার একটা কজ খুঁজে পেয়ে গেছি। আর এটা হচ্ছে মায়ের গরদ, দিদির বিয়ের টাইমে এই গরদটা নিয়েছিল, এখনও পর্যন্ত ভীষণ সুন্দর আছে। আর আমি স্লিভলেস লাল ব্লাউজ দিয়ে পরেছি। তো চলো রেডি হই, সাজগোজ বেশি করলে ঠাকুরের জোগাড়টা আবার ঠিকঠাক টাইমে হবে না। তো চলো মোটামুটি রেডি হয়ে গেছি, একটু আর কিছু করবো না। তো হ্যাঁ, এই মালাটা পরবো কিনা ভাবছি, না মালাটা এখন পরছি না। তো চলো আগে নিচে যাই, তারপর দেখছি। আমাদের যেহেতু বাড়িতেই দোকান, ওই জন্য পুজোটা কিন্তু রাধা মাধবের সামনেই হয়। রাধা মাধবের পুজো হয়, গণেশের পুজো হয়। তো সকালবেলায় আমি মালা টালা সমস্ত কিছু তৈরি তৈরি করে রেখে দিয়েছিলাম। আর মা তো ঘরের ঠাকুরের পুজো করে নিয়েছে। এবার যে পুজোটা হবে, যেটা বাবা করবে, সেটার জোগাড় আমি করছি। আর বাবা যখনই পুজো করে না, তখন আমাকে একটু বেশি অ্যাক্টিভ থাকতে হয়, কারণ একটু রাগী ধরনের মানুষ তো, কোনো কিছু হাতের কাছে না পেলে তখন ওকে চিৎকার শুরু করে দেবে। তো আমি কিছুটা জোগাড় করে দিলাম, তারপরে বাবার পাশেই থাকবো আমি। আর তারপরে বাবাকে বলবো, বাবা স্নানে যাবে। আর সকাল থেকে বাবা না খেয়ে থাকবে, এটা একটা ব্যাপার, ওই জন্য পুজোটা একটু তাড়াতাড়ি করে ফেলবো আর কি।
ওম ফুল্লেন্দিবর কান্তি বিন্দু বদনং ভারতং সপ্রং শিবসময়দং গোবিন্দং গোকরং নমো আদিং কৃতমৌ কৃষ্ণাং কৃষ্ণায় নমো নমঃ। ওম লোকনাথ ওম ফুল্লেন্দিবর কান্তি বিন্দু বদনং ভারতং সপ্রং শিবসময়দং গোবিন্দং গোকরং গোবিন্দ ওম নমো নমঃ। ওম লোকনাথ কৃষ্ণাং পীতাম্বরম ধরমণি ইন্দিবরং নমো শ্যাম শ্রীবস্ত্রধরমণি ওম নমো ভগবতে লোকনাথায় ওম নমো পরিণত নানা ওম নমঃ ওম বিষ্ণু ওম নমঃ ওম নমঃ। ওম পাশক্তলিতাং ভুজ্য সিংহ সময় পদ্মাসনস্থং ধ্যায়শন্তলকমাতরং গৌরবর্ণং সর্ব সর্ব।
পুজো টুজো শেষ করে কেবলই খেতে বসবো, এই সময় এমনভাবে মেঘ করে এলো, তার সঙ্গে ঝড়। তবে আজকে দুপুরের খাবারটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব না, কারণ করবো রাত্রে। আর সেটা কেন সেটা তো একটু পরেই তোমাদেরকে বলে দিচ্ছি, চলো। দুপুরের দিকে একটু রেস্ট নিয়েছিলাম, কারণ সকাল থেকে একটু কাজকর্ম হয়েছে তো, ওই জন্য শরীরটা টায়ার্ড লাগছিল, তো একটু রেস্ট নিয়েছিলাম। রেস্ট টেস্ট নিয়ে এসে এখন চা করতে এসেছি। আজকের ভ্লগটা আমি খুব তাড়াতাড়ি এন্ড করব না, কারণ আজকে দিদি আসছে, দিদি, সুমনদা, বাড়ি সবাই আসছে। আর একটা আমাদের যেটা প্ল্যান হয়েছে সেটা হচ্ছে বৈশাখ মাসে দিদির বার্থডে, যার জন্য দিদি তো বার্থডে দিনকে আসে না, ওখানেই সেলিব্রেট করি আমরা সবাই মিলে, সুমনদা টুমনদা সবাই মিলে। তো আজকে মা বিভিন্ন রকম রান্নাবান্না করে খাওয়াবে, তো দেখা যাক কতদূর কী হচ্ছে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
তুমি তো সারাদিনই রান্না করে না মা? সারাদিন আজকে মা রান্না করে, কারণ সকাল থেকে আজকে পুজো টুজো হচ্ছিলো, যার জন্য একটু দেরি হয়েছে। তারপরে এখনও রান্না চলছে। এখানে দাঁড়াও টর্চটা জ্বালাই, নইলে বোঝা যাচ্ছে না। এই যে এখানেও রান্না চলছে মায়ের। এটা কি আলু পটলের তরকারি হচ্ছে নাকি? দেখিয়ে দি নাকি মেনুগুলো, তখন আবার যদি দেখানো না হয়। না দেখিয়ে দেবো
হ্যাঁ, পরে সাজাবো ওখানে।
না, তখন তো সাজাবো, তখন খিচে পিছে তো না বলতে পারি না, তাও বলি মানে দুপুরের।
আমি করি তো নি এখন রান্না। আর বড় তরকারি হবে, মাংস হবে, বল।
হ্যাঁ, আলু পটলের তরকারি হবে, কড়াই চিকেন হবে, দিদির ফেভারিট যেগুলো সেগুলো হচ্ছে। এখানে হচ্ছে তোমার মুসুরি ডালের বড়া হবে, এখানে কুমড়ো তরকারি আছে, তারপরে এখানে আছে মাছ আছে, তারপর এখানে শাক আছে। মানে শাক যেহেতু রাত্রে খেতে হয় না, তাও মা রেখেছে, কারণ ওকে যেহেতু খাওয়ানো হবে। আর এখানে আছে তোমার মাছের মাথা দিয়ে মুগের ডাল। আর এখানে কি আছে? এখানে আছে আমের চাটনি। সবই মোটামুটি হয়েছে, তাও মা আলু পটলটা এক্সট্রা করলো। মা বলছে নাকি মায়ের একটু কম কম মনে হচ্ছে কোনো একটু তরকারি, কিন্তু এত আয়োজন তারা এখনো এসে পৌঁছায়নি। যার জন্য এত কিছু, সে ফাইনালি এবার এলো। এই দেখো মা বেড়ে, দেখো ওদের হাইটটা দেখো, ওদের হাইটটা দেখো, মানে ওদের না মা আর দিদির হাইটটা দেখে আমার লিটারেলি হিংসা হয়, সত্যি কথা। না সেটা নয়, তাও তো আমার হাইটটা এরকম কেন গো? এটা তো হ্যাঁ না বাই দেবে আমার গায়ের রংটা, হ্যাঁ গায়ের রং ম্যাটার, হ্যাঁ হ্যাঁ।
আমি বাঁকে হাত দেবো, তুমি পারবা?
না সব কিছু তোমরা নেবে তা বললে তো হয় না, তোমরা হাইট নিয়েছো, তাহলে আমাকে একটু গায়ের রংটা আমাকে দাও। দিদির কিন্তু শুরু হয়ে গেল খাওয়া। মা
এখন খাবি না, কিচ্ছু খাবি না এখন,
দিদি এখন খাস না, তোকে সাজিয়ে দেবো তো, ওই যে রেখে দে।
সাজাতে পারবো না আমি তখন, এখন খাবি না। জন্মদিন করে নেবো আজকে। আসো না,
দিদি সব টেস্ট করে নিল। দিদি এটা করিস না, দিদি এটা করিস না, তোকে সাজিয়ে দেবো তো, এটা করিস না। এই যে দিদি এসছে, আর এই যে সুমনদা এসছে।
খেয়ে নিস না।
একটু হাসো, আর্টিফিশিয়াল হাসি। এদের চেহারাগুলো দেখো একবার, এরা ভীষণ এক্সাইটেড। এই যে এখানে মোগো এক্সাইটেড, এ তো এখন পাগল হয়ে আছে একদম, কি করবে। বাবলু কাকু এসছে, সবাই এসছে। তো আজকের ব্যাপারটা খুব সুন্দরই চলছে এখনো পর্যন্ত। তো তোমাদের সঙ্গে একটু পরে কথা বলছি।
থালা সাজিয়ে দিয়েছি। স্যালাড ছিল, মাছের মাথা দিয়ে মুগ ডাল, তার সঙ্গে মাছ ছিল, কড়াই চিকেন করা হয়েছিল, মিষ্টি ছিল, কুমড়োর তরকারি, শাক, আর তার সঙ্গে ছিল বেগনি। সমস্তটা দিয়ে দিদিকে খুব সুন্দর করে খাওয়ালাম। আর ও তো একটু মানে লজ্জা পাচ্ছিল, যেটা হয় কিছুতেই ভিডিওতে আসবে না, সে জোর করে নেওয়া হয়েছে ওকে। আর আমি ওকে একটা গিফটও দিয়েছি, সেটা তোমাদেরকে দেখানোর মতো
সময় ওর ছিল না। আর আগে যেহেতু গিফটটা দেখে নিয়েছে, ওই জন্য দেখো গিফটটা জাস্ট নিয়ে রেখে দেবে আর কি। তো আজকে সারাদিনটা ভীষণ সুন্দর কাটালাম, মানে অনেক দিন পর এত সুন্দর হই হুল্লোড় করে কাটালাম। তো চলো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরাও দিদিকে বার্থডে উইশ করে দিও, কারণ ওর বার্থডে আর কদিন পরেই, তোমরাও জানতে পারবে, কারণ আমি তো ডেফিনেটলি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখলাম। আমার ব্লগটা যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হবে নেক্সট একটা ব্লগ।